বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তায় কভার্ট অ্যান্ড ওভার্ট বা প্রকাশ্য ও গোপন দুই ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিরাপত্তা পরিকল্পনাকে রেড, ইয়েলো ও হোয়াইট এই তিনটি জোনে ভাগ করা হয়েছে। সূত্র জানায়, তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের উচ্চ পর্যায় থেকে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট ও সংশ্লিষ্ট সংস্থার একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং বিএনপির মধ্যে নিরাপত্তা নিয়ে একাধিক সমন্বয় সভা হয়।
আমাদেরকে সকল ধরনের সহায়তার জন্য সরকার তার বিভিন্ন বাহিনী এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছেন। তাদের সাথে আমাদের গভীর এবং নিবিড় সম্পর্ক সৃষ্টি হয়েছে।
এসব সভার সিদ্ধান্ত অনুযায়ী রেড জোনে প্রবেশের জন্য বিশেষ সিকিউরিটি কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। ইয়েলো জোনের জন্য থাকবে আলাদা কার্ড, আর রেড ও ইয়েলো জোনের বাইরে এলাকা থাকবে হোয়াইট জোন, যেখানে সাধারণ মানুষের চলাচল স্বাভাবিক থাকবে। তারেক রহমানের আগমনের দিন পুলিশ সহ অন্যান্য সংস্থার প্রায় দুই হাজার সদস্য মোতায়েন থাকতে পারে বলে জানা গেছে। তবে তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ দেয়া হচ্ছে না বলে নিশ্চিত করেছে পুলিশ। ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম জানান, পোশাকধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও পর্যাপ্ত পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। তিনি বলেন, নিরাপত্তা পরিকল্পনায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখান থেকে এভার কেয়ার হাসপাতাল হয়ে গুলশান পর্যন্ত সড়ক এবং তারেক রহমানের কার্যালয়কে সর্বোচ্চ নিরাপত্তা পরিকল্পনার আওতায় আনা হয়েছে। বাসা ও অফিসের মধ্যবর্তী চলাচলের পথকে অতি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
নিরাপত্তা ব্যবস্থা এয়ারপোর্ট থেকে গুলশান অথবা ইভার কেয়ার যেখানেই উনি যায়, পুরো রাস্তার মধ্যে প্রোটেকশন থাকবে, বোথ ইউনিফর্মে এবং সাদা পোশাকে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এছাড়াও ওনার গাড়ি বহরের সাথে সামনে পিছনে আমাদের পুলিশি প্রোটেকশন ব্যবস্থা থাকবে।
মঙ্গলবার মধ্যরাত থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে। পঁচিশ ডিসেম্বর রুট জুড়ে প্রতিটি থানা এলাকায় নিরাপত্তা জোরদার করা হবে। গুলশান, বনানী ও বারিধারা এলাকায় চেকপোস্টের সংখ্যা বাড়ানো হয়েছে এবং বাসভবনের আশেপাশে বাড়তি নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। পুলিশের বিভিন্ন ইউনিট সমন্বিতভাবে কাজ করছে। চূড়ান্ত নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। এস এম শামীম, সুখবর।